একই অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, একই অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদামাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। একই অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, একই অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদামাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। একই অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী।